গতকাল আমরা বাড়ির সবাই মিলে বিয়েবাড়ি গিয়েছিলাম। শীতকাল, বিয়েবাড়ি থেকে ফিরতে আমাদের একটু রাতই হয়ে গিয়েছিল। ঠিক প্রায় 12টা বাজে। আমরা যখন বাড়ি ফিরছি, চারিদিক নিস্তব্ধ, শীতকাল, ঠান্ডা পড়েছে, জানলাও বন্ধ। আমরা সবাই মিলে হাসাহাসি করতে করতে, গল্প করতে করতে বাড়ি ফিরছি। হঠাৎ আমরা থমকে দাঁড়িয়ে পড়লাম। কতগুলো কুকুর ঘেউ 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 করতে শুরু করলো। আমরা ঠিক পাড়ার কাছাকাছি, বাড়ির কাছাকাছি অনেকটা এসে গেছি। তখন তবু আমরা এগিয়ে গেলাম। পাড়ার কুকুর, ভয় কিসের? এগোতে এগোতে যেই কুকুরগুলোর কাছে গেছে, তখনই কুকুরগুলো ঘেউ ঘেউ থামিয়ে ফেললো, লেজ নাড়াতে শুরু করে দিল। আসলে মানুষ বেইমানি করলেও প্রাণীরা কখনো বেইমানি করে না। আসলে প্রত্যেক দিন অফিস থেকে ফেরার পথে ওই 5 টাকা দামের একটা বিস্কুট নিয়ে আসি, ওদের খাওয়াই। সেটা ওরা মনে রেখেছে। দূর থেকে ওরা আমাদের চিনতে পারেনি বলে একটু ঘেউ ঘেউ করেছিল, কিন্তু কাছে আসার পর ওরা সুন্দরভাবে লেজ নাড়িয়ে আমাদের স্বাগত জানালো। আসলে মানুষ বেইমানি করলেও প্রাণীরা কখনো বেইমানি করে না।